জিজ্ঞেস করল, রাফসান ভাই থাকে নাকি? খুঁজছি। তারা রড ও কাটিং ব্লেড নিয়ে এসেছে।
এক এক করে বেরিয়ে আসছে থলের বিড়াল। তাশরিফ খান, ফাহিম চৌধুরীর পর এবার টাইমলাইনে লিখলেন রাফসান the ছোট ভাই। গাড়ি, ব্যাংক লোন, ব্যবসা কিংবা কোটা আন্দোলনকারীদের ধাওয়া, এসব বিতর্ক যেন রাফসানকে ছাড়ছেই না।
দুই কোটি টাকার গাড়ি, ঋণ খেলাপি, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। সময়টা বেশ খারাপ যাচ্ছে রাফসানের। গতকাল তার একটি নতুন ফেসবুক পোস্ট ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। বেশ কয়েকটি বার্তার স্ক্রিনশট শেয়ার করে তিনি লিখেন, আমি নিশ্চিত সবাই তাশরিফ ভাইয়া এবং আর এস ফাহিমের পোস্ট দেখেছেন। আমি কিছু জিনিস তুলে ধরতে চাই। তেইশে জুলাই সিনিয়র ইনফ্লুয়েন্সারের কাছ থেকে কাজের প্রস্তাব পাই। তিনি আমাকে একটি কল দিতে বলেছিলেন। ফোন করার সময় বুঝলাম এটা একটা সরকারি কাজ। আমি যখন তাকে বললাম এটা সম্ভব নয়, সে বলতে শুরু করল তোমাকে অবশ্যই পুরস্কৃত করা হবে এবং অর্থনৈতিক প্রলোভন দেখায়। দুই নাম্বার স্ক্রিনশটটিতে দেখা যায় সেই কাজের স্ক্রিপ্টটি রাফসানকে টেক্সটের মাধ্যমে পাঠানো হয়েছিল, যার উত্তর তিনি দেননি। নিজের নিরাপত্তার ভয়ে বিষয়টি পরে জানানোর কথা বলেন রাফসান। তারপর তাদের পক্ষ থেকে সে একাধিক কল এবং বার্তা পায়। একটি ভিডিও প্রকাশের জেরে রাফসানকে হুমকি দেওয়া হয়। পরবর্তীতে তিনি পরিবারসহ পালিয়ে যান।
পুরো পরিবার সহ রাফসানকে পালিয়ে বেড়াতে হয়েছে, এমনকি পেয়েছেন হত্যার হুমকি। কি ভয়ানক কাণ্ড!
তিনি তার স্ট্যাটাসে লেখেন, চার আগস্ট আমাকে হুমকি দেওয়া হয়েছিল এবং তাই আমাদের নিরাপত্তার জন্য আবারও আমার পরিবারের সাথে আমার বাড়ি ছেড়ে যেতে হয়েছিল। ছয় আগস্ট আমি আমার বাসায়, দশ থেকে পনেরো জন মানুষ আসে টোকাই টাইপ। জিজ্ঞেস করল রাফসান ভাই থাকে নাকি? খুঁজছি। তারা রড ও কাটিং ব্লেড নিয়ে এসেছে। সাতই আগস্ট সকাল এগারোটার দিকে আবার ছয় সাতজন এসে একই জিনিস জিজ্ঞেস করে। সত্যি বলতে সবাই যা বলছে তা একেবারেই সত্য, হুমকি। তবে রাফসানের এই বাংলিশ স্ট্যাটাসের জেরে নেটিজেনদের কটু মন্তব্যের শিকার হতে হয়েছে তাকে। দুই ঘণ্টা পরে তিনি স্ট্যাটাসটি আবার বাংলায় লিখে দেন। প্রশ্ন হল, তাশরিফ, ফাহিম কিংবা রাফসান ঘটনার এতদিন পরে কেন উন্মোচন করছেন? তারা কি কোনো চাপে পড়ে করছেন, নাকি সহানুভূতি আর ফলোয়ার বাড়ানোর পায়তারা চলছে? আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে জানান।